বাংলা বাঁচতে চায়, বাংলা পরিত্রাণ চায়। মরছে মুসলমান, মারছে মুসলমান, তৃণমূল তৃণমূলকে মারছে। আমার রাজনৈতিক বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় বা জ্যোতি বসুকে ব্যক্তিগত আক্রমণ করা, এটা তো কোনো রাজনীতির কাজ নয়। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে দাঁড়িয়ে চরিত্র হনন করবেন, এটা কি সমর্থনযোগ্য? দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন, দিলীপ ঘোষ বিজেপিতে থাকবেন। নরেন্দ্র মোদী কোনো প্রধানমন্ত্রী বা নেতা নন, নরেন্দ্র মোদী একটা কনসেপ্ট। ঠিক যেখানে তুমি এই মুহূর্তে বসে আছো, এই ঘরে এসেছিলেন স্বামী চিন্ময়ানন্দ প্রভু। এ ধরনের একজন মানুষ জেলে বন্দি আছে, যারা কাজ করেছে এটা তারা তো সভ্যতার শত্রু। এই নির্বাচন মুক্তমনা, জাতীয়তাবাদী, প্রগতিশীল মুসলমানদের অস্তিত্ব রক্ষার নির্বাচন। যে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
অসমের মালিগাঁও থেকে বাংলার বিধাননগর, তিনি রাজনীতির দুয়ার আজও এঁটে ঘুমন না। প্রত্যেক মুহূর্তে অবনীর মতোই তার দুয়ারেও কড়া নাড়ে রাজনৈতিক কর্মীরা। কেউ কেউ বলেন, শমীকদা কি বাড়ি আছো? দলীয় কর্মীদের অত্যন্ত মনের কাছের মানুষ, লড়াকু মানুষ, বহুদিন বিজেপির রাজনীতির সাথে জড়িত সেই শমীক ভট্টাচার্যই সদ্য নির্বাচিত হয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। আজ সংবাদ প্রতিদিন ডিজিটালে অতিথি Shamik Bhattacharya. দাদা, প্রথমে আপনাকে স্বাগত এবং অনেক অনেক শুভেচ্ছা। যে নিরন্তর একেবারে নিচু থেকে উঁচু উত্থান পতন, রাজনৈতিক উত্থান পতন হয়েছে আপনার জীবনে, কিভাবে এনজয় করেছেন, কিভাবে কিভাবে সামলাচ্ছিলেন?
দেখুন, আমার ব্যক্তিগত জীবনের রাজনৈতিক উত্থান পতন আর দলের রাজনৈতিক উত্থান পতনকে পৃথকও করা যায় না, আবার একসঙ্গেও রাখা যায় না। অনেক মানুষের একটা লড়াই থাকে জীবনে, যে রাজনীতির কেরিয়ার তৈরি করা। এর মধ্যে দুটো বিষয় আছে, career at the cost of party and party at the cost of career. আমাদের রাজ্যে অসংখ্য মানুষ আছে, মানে তাদের সংখ্যা প্রায় লক্ষের কাছাকাছি, যাদের নাম কোনোদিন খবরের কাগজে বেরোয়নি, যাদের ছবি কোনোদিন কোনো দূরদর্শনের পর্দায় দেখা যায়নি, তারা দলের কাজে কোনোদিন কোনো এয়ার ট্রাভেল করেননি, কোনোদিন এসি কম্পার্টমেন্টে ওঠেননি, কারণ পার্টির সেই সঙ্গতি ছিল না। তো তাদের ভিতের ওপরে দাঁড়িয়ে আজকের এই পার্টি তৈরি হয়েছে। পার্টির এগিয়ে চলে একটা নির্দিষ্ট মতাদর্শের উপর নির্ভর করে এবং নির্দিষ্ট বহমানতায়। গণতন্ত্রে মানুষই শক্তিশালী, মানুষ বাইনারি তৈরি করে দেয়, মানুষ রাজনৈতিক দলকে প্রাসঙ্গিক করে, মানুষের ছোট কথা ছোট ব্যথা নিয়েই রাজনীতি।
আপনার যারা চরম বিরোধী বা রাজনৈতিক বিরোধী, তারাও বলেন যে Shamik Bhattacharya মানে শিক্ষিত, মার্জিত, ভাষাগত একটা সুন্দর একটা বিষয়, মানে সুন্দর ভাষা দিয়ে, কবিতা দিয়ে রাজনৈতিকভাবে আক্রমণ করছেন, প্রতি আক্রমণ চলছে। এই ভাষা দক্ষতার রহস্যটা কি, কিভাবে?
ভাষা দক্ষতার রহস্য কিছু নয়।
আমার রাজনৈতিক বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এর ব্যক্তিগত তাকে আক্রমণ করা বা জ্যোতি বসুকে ব্যক্তিগত আক্রমণ করা, এটা তো কোনো রাজনীতির কাজ নয়। রাজনীতি হলো একটা কর্মসূচির সঙ্গে আরেকটা পাল্টা কর্মসূচির লড়াই, একটা ভাবনার সঙ্গে আরেকটা ভাবনা, একটা মতাদর্শ বনাম আরেকটা মতাদর্শ, এটাই তো রাজনীতি। এখানে ব্যক্তি অপ্রাসঙ্গিক, রাজনৈতিক আঙ্গিকটাই প্রাসঙ্গিক।
শক্তি চট্টোপাধ্যায়ের সঙ্গে আপনার একটা নিবিড় সম্পর্ক ছিল, সেখানে দাঁড়িয়ে শক্তি চট্টোপাধ্যায়ের যে কবিতা, তার যে কাব্যিক জীবন, তার যে সাহিত্যের একটা প্রভাব, সেটা কি শমীক ভট্টাচার্যের মধ্যে কোনোভাবে প্রভাব বিস্তার করে? শমীকের করা কোন স্মৃতি নাড়ছে?
দেখুন, এখন তো যা পরিস্থিতি সারা বিশ্বব্যাপী তৈরি হচ্ছে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে তো আর কড়া নেড়ে কেউ অবনীকে খুঁজছে না, অবনীর পুত্রবধূকে খুঁজছে। তো সেজন্য এই মুহূর্তে কবিতাকে কিছুদিনের জন্য আমি ছুটি দিয়েছি। এর অর্থ এই নয় আমার কোনো বিচ্যুতি ঘটে গেছে। যেটা আমার কাছে অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মান্তিক, সেটা হচ্ছে ঠিক যেখানে তুমি এই মুহূর্তে বসে আছো, এই ঘরে এসেছিলেন ওই স্বামী চিন্ময়ানন্দ প্রভু, ইসকনের সন্ন্যাসী। উনি এই ঘরে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন তার গ্রেপ্তার হওয়ার সম্ভবত দিন কুড়ি আগে। তার সঙ্গে আমার একটা নিরন্তর যোগাযোগ ছিল এবং তিনি যখন জীবনানন্দ দাশের কবিতা বলছেন, আমার বাবার খুব প্রিয় কবি জীবনানন্দ দাশ ছিলেন, যে আবার আসিব ফিরে, এবং যখন ওই শঙ্খচিল কিংবা শালিকের বেশে বলছেন তখন মাথার উপর দিয়ে শঙ্খচিল যাচ্ছে, তো ওটা ভাবলেই আমার গায়ে কাটা দেয়। হঠাৎ আমি ওনার ফোন থেকে টেলিফোন পেলাম, তার দুদিন আগে আমার সঙ্গে কথা হয়েছে। তা আমি বললাম, স্বামীজি প্রণাম। তো ওনার যিনি ফোনটা ধরলেন তিনি বললেন, স্যার স্বামীজিকে এইমাত্র গ্রেপ্তার করেছে, ওনার ফোনটা আমি নিয়ে নিলাম। তো আজকে এ ধরনের একজন মানুষ জেলে বন্দি আছে, এটা তো একটা মানবতার কাছে চ্যালেঞ্জ। যারা কাজ করেছে এটা তারা তো সভ্যতার শত্রু। তো কিন্তু আমি অসহায়, আমি কিছু করতে পারছি না। কোনো সন্ন্যাসী বক্তব্য রাখতে গিয়ে কবিতা বলছেন, জীবনানন্দ দাশকে টেনে আনছেন, তিনি বলছেন এটা আমার মাটি, এটা আমাদের দেশ, আমরা এই দেশ ছেড়ে যাব না, আমরা এখানেই থাকবো। এই যে জন্মভূমির প্রতি, মাতৃভূমির প্রতি এই শ্রদ্ধা, এই আকুতি, এবং তার সঙ্গে কোনো কবিকে সম্পৃক্ত করে দেওয়া, আর তার পরিণতি হলো জেল।
এটা নিঃসন্দেহে আমাকে ব্যথিত করেছে।
দাদা, মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে সবার সঙ্গে সবার বিকাশ, সবার উন্নয়নের কথা বলেন। সেখানে দাঁড়িয়ে তিনি কাশ্মীরে গিয়ে আদিলের কথাও বলেছেন। সেখানে আপনি যখন রাজ্য সভাপতি হিসেবে নির্বাচিত হলেন এবং সেই মঞ্চ থেকেও আপনি সংখ্যালঘুদের কথাও বলছেন, এই যে আপনিও প্রধানমন্ত্রীর সুরেই সকলকে সঙ্গে নিয়ে চলার একটা বার্তা প্রথম দিন থেকেই দেওয়া শুরু করলেন।
দেখুন, এই মুহূর্তে যে পশ্চিমবঙ্গটা আমরা দেখছি সেটা আমার চেনা পশ্চিমবঙ্গ নয়, আমার চেনা রাজ্য নয়। আমরা যে এজ গ্রুপের মানুষজন, আমরা ছোটবেলা থেকেই সঞ্চিতা এবং সঞ্চয়িতাকে পাশাপাশি সমান্তরাল গতিতে এগিয়ে যেতে দেখেছি। আমরা নজরুলকে যতটা প্রাসঙ্গিক ভেবেছি, রবীন্দ্রনাথকেও ততটা প্রাসঙ্গিক ভেবেছি। আমরা সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলীর লেখা পড়েছি। এমনকি আপনি যদি আধুনিক যুগে আবুল বাশারের ফুলবউয়ের কথা বলেন, তাহলে ফুলবউয়ের যে চরিত্রগুলো বা যে সামাজিক প্রেক্ষাপট, সেটা কিন্তু মুসলমানদের নয়, সেটাও তার চরিত্র সম্পূর্ণ ভিন্ন। আমাদের অবস্থানকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। বিজেপিতে কোনো দিল্লি লাইন, বেঙ্গল লাইন বলে কিছু নেই। যে কথা অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, যে কথা লালকৃষ্ণ আদবানি বলেছিলেন, সেই কথাই নরেন্দ্র মোদী বলছেন। আর যে কথা বিষ্ণুকান্ত শাস্ত্রী, হরিপদ ভারতী, তপন সিংহ, সুকুমার ব্যানার্জিরা বলেছিলেন, সেই কথাই আমি বলছি। আমি যে কথা বলছি আর Suvendu Adhikari যে কথা বলছেন, সেই দুটো কথার মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই। শরীরী ভাষা এবং শব্দচয়ন একান্তই বক্তার ব্যক্তিগত, কিন্তু শুভেন্দু অধিকারীর যন্ত্রণাটাকেও বুঝতে হবে।
আচ্ছা,
একজন বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীকে তিনি হারিয়েছেন, তিনি সার্টিফিকেট নিতে গেছেন, ভাষা সন্ত্রাস তো ছেড়ে দিন, তার গাড়ির ওপরে পাথর পড়ছে, তাকে আক্রমণ করা হলো। এটা তো আপনি কেউ অস্বীকার করবে না যে একটা সময় ছিল দুর্ভেদ্য বাম দুর্গে কিছু জায়গায় মরুদ্যানের মতো কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছিলেন বাম বিরোধী শক্তি। আমরা কংগ্রেসেরও বিরোধী, নিঃসন্দেহে শিশির অধিকারী তাদের মধ্যে একজন। নন্দীগ্রামে যে লড়াই হয়েছিল, যে লড়াই পরবর্তীকালে অস্ত্রের লড়াই পৌঁছেছিল, তো সেখানে শিশির অধিকারী প্রাসঙ্গিক নন। আর যদি প্রাসঙ্গিক নাও হয়ে থাকেন, যদি তিনি তৃণমূল কংগ্রেসের বিরোধী হয়ে থাকেন, তার তো বয়স হয়েছে, একটা অশীতিপর বৃদ্ধ আজকে তিনি, তিনি তাদেরও সাংসদ ছিলেন। আপনি তার বাড়ির সামনে মাইক লাগিয়ে তাকে আক্রমণ করবেন, এটা কোনো সভ্য রুচিসম্মত বিষয়? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকাশ্যে দাঁড়িয়ে চরিত্র হনন করবেন, এটা কি সমর্থনযোগ্য? তো এগুলো কোনো বিষয় নয়। এই বিষয়ের আমরা নীতিগতভাবে, সংস্কৃতিগতভাবে এবং অবস্থানগতভাবে বিরোধী। নরেন্দ্র মোদী যে কথা বলেছেন সে কথা আমি বলছি। আর নরেন্দ্র মোদী কোনো ব্যক্তি নন, নরেন্দ্র মোদী কোনো প্রধানমন্ত্রী বা নেতা নন, নরেন্দ্র মোদী একটা কনসেপ্ট। নরেন্দ্র মোদী দীর্ঘদিনের ভারতীয় সভ্যতা যাকে অবদমিত হয়েছিল তার আর্তনাদ, তার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা। Suvendu Adhikari কোনোদিন সংখ্যালঘুদের আক্রমণ করেননি।
সভাপতি আপনি বিজেপির,
আপনি একটা মানুষকে চিন্তা করুন, Suvendu Adhikari চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো ঘন্টা ময়দানে থাকেন, তিনি সবসময় ঘুরছেন।
ঠিক।
এবার যদি একটা সংখ্যালঘু গ্রামে Suvendu Adhikari কেউ আক্রান্ত হয়েছে যান, বা BJP কর্মী আক্রান্ত হয়েছে যান, কি প্রতিক্রিয়া ভেসে আসছে তার দিকে? আমরা এই রাজ্যে তো গত তিন বছরের মধ্যে যত খুন হয়েছে তার নিরানব্বই শতাংশ সংখ্যালঘু। আর প্রত্যেকটা সংখ্যালঘুর ক্ষেত্রে অভিযোগের তীর যাদের আসছে তারাও সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, তৃণমূল তারা, এবং তৃণমূল তৃণমূলকে মারছে। আপনি হরিয়ানায় BJP জিতেছে, অভূতপূর্ব জয়। কোনো বিশেষজ্ঞ বলেনি হরিয়ানায় BJP জিততে চলেছে। দিল্লিতে সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞ ধারাভাষ্যকাররা বলেছেন BJP পঁচিশ পার করতে পারবে না, কারণ মানুষ কেজরিওয়ালের সঙ্গে, BJP জিতেছে। মধ্যপ্রদেশে বিজেপির ম্যামথ ভিক্টরি। কিন্তু দেখেছেন কোনো জায়গায় পাথর পড়েছে, বিজয় মিছিল থেকে কাউকে খুন করা হয়েছে? পশ্চিমবঙ্গে নেতার দল বদলের অধিকার আছে, অভিনেতার দল বদলের অধিকার আছে, দরিদ্র মানুষের থাকতে পারে না। দু হাজার চোদ্দ সালে সাধারণ নির্বাচনের পর ছজন সংখ্যালঘু BJP কর্মী খুন হয়েছেন মালদার ইলামবাজার ব্লকে। বিজেপির পতাকা হাতে নিয়ে তারা সিপিআইএম থেকে বিজেপিতে এসেছে। কারা তারা? কোনো হারমাদ নয়, কোনো প্রমোটার নয়, বা ওখানে কোনো জমির দালাল তারা নয়, একদম ক্ষেত মজুর। প্রথম যে শেখ রহিম খুন হলেন, তার স্ত্রী তার পায়ের তলে বিবস্ত্র অবস্থায় পড়ে আছেন, তাকে কুপিয়ে কুপিয়ে খুন করা হলো। সারা দেশ নয়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যন্ত সেখানে পৌঁছে গেল। তার দুই মেয়েকে নুট প্যারেড করানো হলো। তারা লজ্জা নিবারণ করতে গিয়ে তারা জলের আশ্রয় নিলেন এবং তার স্ত্রী অচৈতন্য অবস্থায় পড়ে আছেন, পুলিশ উপস্থিত। পরের দিন পান্ডে যে পুলিশ অফিসার ছিল তিনি রিপোর্ট দিলেন লিখিত যে আমরা ওভার পাওয়ার্ড হয়ে গিয়েছিলাম, আমরা কিছু করতে পারিনি। আর সেই মেয়েটা সামনে দাঁড়িয়ে বলছে, বাবু গো, আমাদের ইজ্জত, আমাদের ইজ্জতটা মানুষে বাঁচায় নেই, পুলিশে বাঁচায় নেই, বাঁচাইছে ওই তলবের পানি। এটা তার উক্তি।
তো এটা তো পশ্চিমবঙ্গে ঘটেছে, এটাকে এটা কি সমর্থনযোগ্য? আধুনিক পৃথিবী কাছে ধর্মের অর্থ কি? Today's religion is democracy and today's politics is development. এটাই এই মুহূর্তে ভারতের মন্ত্র। হিন্দু, হিন্দুত্ববাদ, এসব উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদী, হিন্দুত্ব কোনো বাদ নয়। আমাদের সভ্যতার, আমাদের হিন্দু সমাজ জীবনের একটা অঙ্গ, এর বাইরে কিছু নেই। বহুত্ববাদিতাই তো হিন্দু, কিন্তু এটার বাইরে আপনি কি করে যাবেন? যারা এই ধর্মনিরপেক্ষতার কথা বলছেন এবং বিয়াল্লিশতম সংশোধ সংবিধান সংশোধনের ক্ষেত্রে অগণতান্ত্রিকভাবে যে স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাতে ভারতবর্ষের কি পরিবর্তন এসেছে? একটা সময় ছিল হরিপদ ভারতীর পার্টি বলে BJP পরিচিত ছিল, পরে মাস্টারমশাই মারা যান একদম পার্টি শুরুর পর থেকে। তখনও যে BJP কর্মী যারা ছিলেন তারা পরাজয় নিশ্চিত জেনেও কাজ করেছেন, পোস্টার লাগিয়েছেন, ফিক্সড ডিপোজিট ভেঙে ভোটে লড়েছেন। তারা জানতেন না তারা হারবেন। তো সুতরাং রাজনীতিতে উত্থান পতন থাকে, আমাদের দেশ রাজ্যের রাজনীতিতে একটা মেরুকরণ থাকে এবং সেই মেরুকরণকে অ্যাকসেপ্ট করেই রাজনীতি করতে হয়।
দাদা, আপনার পূর্বসূরি দিলীপ ঘোষ এবং সর্বজন বিদিত আপনার সঙ্গে দিলীপ দার সম্পর্ক অত্যন্ত ভালো, সুমধুর সম্পর্ক। সেই দিলীপ ঘোষকে আপনার যে নির্বাচিত যেদিন আপনি হচ্ছেন সেই অনুষ্ঠানের ধারে কাছে দেখা গেল না। দলে যে সক্রিয় ভূমিকা সেটা অনেকেই বলছেন তাকে দল থেকে কোথাও একটা ব্রাত্য করে রাখা হয়েছে, তিনিও বারবার সরব হচ্ছেন। নতুন রাজ্য সভাপতি Shamik Bhattacharya দিলীপ ঘোষ শুধু নয়, পুরনো কর্মীদের যেখানে যেখানে যা যা অভিযোগ উঠছে, পুরনো কর্মীদেরকে পাত্তা না দেওয়া, তাদেরকে বসিয়ে রাখা, তাদেরকে কাজ করতে না দেওয়া, এই পুরো বিষয়টা সামলাবেন কি করে, বা দিলীপ ঘোষকে কি করে ফেরাবেন আবার নতুন স্বমহিমায় আগের মতো করে?
দিলীপ ঘোষ এবং ভারতীয় জনতা পার্টি সমার্থক শব্দ। দিলীপ ঘোষ পরিসংখ্যানের নিরিখে সফলতম রাজ্য সভাপতি। দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন, দিলীপ ঘোষ বিজেপিতে থাকবেন। সেদিনের মঞ্চে আমিও অতিথি ছিলাম। এই মুহূর্তে দিলীপ ঘোষের পরবর্তী দায়িত্ব, তার কাজ কি হবে সেটা আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দ ঠিক করবেন।
দাদা, পাঠার মাংস পোলাও থেকে শুরু করে মঞ্চে মা কালীর ছবি, Shamik Bhattacharya বোধহয় প্রথম রাজ্য সভাপতি বিজেপির যার মঞ্চের পুরো ব্যাকড্রপটা একটা অন্যরকম। আপনি সাংবাদিক সম্মেলন করলেন একটা অন্য ব্যাকড্রপে, বাঙালি আনা বিজেপির মধ্যে। অনেকে অভিযোগ করতেন, তৃণমূল বারবার বলতো যে BJP তো গো বলয়ের দল, গো বলয়ের দল। Shamik Bhattacharya কোথাও গিয়ে সেই যে শ্রমিকের ঘরানা, বাঙালির যে ঘরানা, এটাকে ফিরিয়ে আনছে, মানে একটু কি বাঙালি ঘেঁষা BJP আর একটু চাইছেন ভোটের আগে?
দেখুন, যারা এ ধরনের <clears throat> সমালোচনা করতেন সেই সমালোচনার কোনো ভিত্তি নেই। আমার মনে হয় পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ এটা গ্রহণ করবে না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে প্রথম বাংলায় ভাষণ দেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর রবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। অনেকে সেদিন বাংলা ভাষা দেবভাষা থেকে উৎপত্তি বলে, বাংলায় ভাষণ হবে বলে, রবীন্দ্রনাথ আসবেন বলে কক্ষ ত্যাগ করেছেন। এখন সেই মানুষগুলো ডিএনএ আজকে বলছে যে এটা ধর্মনিরপেক্ষতা নয়, এটা সাম্প্রদায়িকতা। তো এসব হাস্যকর বিষয়। আমরা কালীকে রাখার দুটো বিষয় আছে, একটা হচ্ছে মা কালী। বাইরে থেকে দেখবেন যখনই কোনো মানুষ আসেন তখন প্রত্যেকেই কালীঘাটে যেতে চান। আমাদের দলেই যারা আসেন বলে একবার কালীঘাট যাব, কলকাতার সঙ্গে কালীঘাট। আর বিষয়টা কি, কালীমা এখন তার প্রতিবেশীকে বলে দিয়েছে, নিকটতম প্রতিবেশী যিনি আছেন, যে আমি তোমার ফাইল আর নিতে পারবো না, আমি রক্ষা করতে পারবো না তোমায়। এটা একটা দিক। আর অন্য দিক হচ্ছে ঢাকা থেকে শুরু করে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, এদিকে হাওড়ায় বিভিন্ন জায়গায়, এমনকি উল্টোডাঙ্গায় কালী মন্দির আক্রান্ত, কালীর বিসর্জনের মিছিল আক্রান্ত, পুলিশের জিপে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর হয়েছে, পুলিশ কিছু করতে পারেনি। সেজন্য কালী মাকে সুরক্ষিত রাখতে হবে। ছেলেদের দায়িত্ব তো একটা পরে মাকে বাঁচিয়ে রাখা, ওখানে যেটা আক্রমণটা না পৌঁছে সেটার জন্য আমরা প্রতীক হিসেবে ব্যবহার করি।
লড়াই BJP একাধিক রাজ্যে এরকম লড়াই লড়ছে না বা লড়ে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে Suvendu Adhikari, sukanta mazumdar, দিলীপ ঘোষ, Shamik Bhattacharya, সম্প্রতি লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, একাধিক নাম উঠে আসে। BJP যদি জেতে ক্ষমতায় আসে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে? আপনি রাজ্য সভাপতি, আপনি এই বিষয়টি কি বলবেন? মানে এরকম কোনো সম্ভাবনা, শমীক না শুভেন্দু, এই জল্পনা কল্পনা শুধু দলের মধ্যেও তৈরি হচ্ছে?
বাংলা বাঁচতে চায়, বাংলা পরিত্রাণ চায়, বাংলা মুক্তি চায়, বাংলা শিল্পায়ন চায়, বাংলা বাংলার মেধাকে বাংলায় প্রতিষ্ঠিত করতে চায়, বাংলার পুঁজিকে বাংলায় আটকে রাখতে চায়, বাংলা আইনের শাসন প্রতিষ্ঠা হোক এটা দেখতে চায়। আমাদের লক্ষ্য একটাই, যে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, সেটাই প্রাসঙ্গিক, বাদ বাকি সবকিছু অপ্রাসঙ্গিক।
এবারে নির্বাচনে মূলত BJP দুর্নীতি তো আছে ইস্যু, আর কি কি ইস্যু করবে? মানে রাজ্য সভাপতি হিসেবে মানে কি ইস্যু আপনার মনে হচ্ছে যে ইস্যুটা সত্যি সরকার পরিবর্তন প্রয়োজন?
দেখুন, এই নির্বাচনটার রাশ কিন্তু কোনো রাজনৈতিক দলের হাতে নেই। এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু, বাঙালি এবং মুক্তমনা জাতীয়তাবাদী প্রগতিশীল মুসলমানদের অস্তিত্ব রক্ষার নির্বাচন। এটা পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার নির্বাচন। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার নির্বাচন। এবং এই নির্বাচনে মানুষ সংঘবদ্ধ হবে। এই নির্বাচনে একটা রেফারেন্ডাম আসবে, সেই রেফারেন্ডাম হবে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, ধর্মান্ধ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, প্রাতিষ্ঠানিক লুঠের বিরুদ্ধে, শিল্পায়নের পক্ষে, নতুন কর্মসংস্থান সৃষ্টির পক্ষে, পশ্চিমবঙ্গের সামগ্রিক আবহাওয়া পরিবর্তনের পক্ষে, পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতি, পশ্চিমবঙ্গের থিয়েটার, পশ্চিমবঙ্গের কবিতা, পশ্চিমবঙ্গের সাহিত্য, পশ্চিমবঙ্গের বহুত্ববাদ, সেটার প্রতিষ্ঠার পক্ষে। এই নির্বাচনে কার্যত আমরা ওই জগন্নাথ রথের দড়িতে হাত লাগিয়ে দেয় না, আমরা সেই কাজটা করব।
আপনি যখন সভাপতি নির্বাচিত হলেন, ঠিক তারপর আপনার দলের একজন রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ, তিনি একটি মন্তব্য করছেন আপনার সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে কিছু লোকজন পোস্ট করে দিচ্ছেন শমীক ভট্টাচার্যকে নিয়ে। এই যে কটূক্তি, Shamik Bhattacharya তো ব্যক্তিগত আক্রমণের দিকে যান না, সেখানে দাঁড়িয়ে এইগুলো সামলাবেন কি করে? এই দ্বন্দ্ব, মারামারি, টিকিট নিয়ে সমস্যা, আর এই যে কটূক্তি।
কোথাও কোনো দ্বন্দ্ব নেই, কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো ব্যক্তিগত আক্রমণ নেই। আমাকে যদি কেউ আক্রমণ করেন তো সবসময় তো নেতা হতে গেলে মালা পড়লে চলবে না, দু একটা গালাগালিও তো হজম করতে হবে, সমালোচনাও তো নিতে হবে। এটা তপন শিকদার বলতেন যে নেতা হয়তো শুধু মালা পড়বে, গালাগাল শুনবে না, হবে। পুরস্কার তিরস্কার সবই তো কণ্ঠের হার বলে গেছেন অনেক যুগ আগে, চলবে। আর দলের নতুন পুরনো বলে কিছু নেই। যার হাতে বিজেপির পতাকা সেই BJP, যে সক্রিয় সে নেতা, যাকে পাড়ার লোক BJP হিসেবে চেনেন, স্থানীয় মানুষ যাকে মনে করেন এই লোকটা বিজেপির, যার প্রতিষ্ঠা আছে, সেই বিজেপিকে নেতৃত্ব দেবে।
এখন দেখার আগামী বিধানসভা নির্বাচনের আগে শমীক ভট্টাচার্যের যে কৌশল, নির্বাচনী যে কৌশল এবং বিজেপির ক্ষমতায় আসার জন্য ঠিক যা যা প্রয়োজন, সেক্ষেত্রেও শমীক কতটা সফল হন। ক্যামেরায় বতিন কুণ্ডুর সঙ্গে রমেন দাস, সংবাদ প্রতিদিন ডট ইন।
ফলো করুন সংবাদ প্রতিদিন ডিজিটাল।